আরে এ কি করছো ছোট বউ? রেখে দাও, আমি কেচে ফেলবো।
কিচ্ছু হবে না আপা, গরিব ঘরের মেয়ে, অভ্যেস আছে।
তুমি রান্নাঘরের ভাতটা নিয়েছো, এতেই আমার অনেক সাহায্য হয়েছে, আর কিছু তোমাকে করতে হবে
না আপা, সংসারে কাজ দুজনে মিলেমিশে করলেই দেখবেন সহজে হয়ে যাবে।
মা, ও মা, মা, দেখে যাও, তোমার দুই সোহাগের বউ কাজ ফেলে খোঁজ গল্প শুরু করেছে। ও মা, ওই দেখো।
কি হয়েছে? তাই তো বলি, কাপড় কাচার শব্দ নেই কেন? হ্যাঁ, কামচোরের দল।
আম্মা, সংসারে কাজ যা আছে আমরা সব হাতে হাতে করে ফেলবো। আপনি শুধু শুধু এসব নিয়ে ভাবনা চিন্তা না করে বিশ্রাম নিন গিয়ে।
মানে
বুঝলে না, সংসারের ভার ওরা নিয়ে নিয়েছে, তোমাকে ছুটি দিয়েছে, এখন শুধু তোমার কাছ থেকে চাবিটা কেড়ে নিতে বাকি।
কি
দুজনে মিলে এই পরামর্শ হচ্ছিল।
কেন মিথ্যে কথা বলছো ঝুনু?
শুনলে মা, তোমার সামনে আমাকে মিথ্যেবাদী বলল।
এত বড় কথা? ফকিরের মেয়ে, চাষার বাচ্চা, তোর মুখ আমি ভেঙেই ফেলবো। মুখে বড় কথা, আমার মেয়ে এত বড়, আজকে তোকে আমি মেরেই ফেলবো।
মজা মজা।
চলে এসো। বেকারে কোথাও রাখিনি তো, যদি মরে টরে যায়।
ঠিক আছে, আমি দেখছি।
যা যা।
ছোট বউ, কি হয়েছে ছোট বউ? ছোট বউ কোথায় লেগেছে?
লাগেনি, এমনিতেই মাঝে মধ্যে আমার মাথাটা ঘুরে ওঠে।
কবে থেকে?
8-10 দিন হলো
আর আর কি হয়?
কেমন যেন গুলিয়ে বমি বমি লাগে।
হ্যাঁ বলো কি, ছোট ভাই জানে?
না, ভেবেছিলাম দুদিনেই সেরে যাবে।
সারবে, তবে দুদিনে নয়, 10 মাস 10 দিনে।
মানে?
আরে পাগলি, এত বড় হয়েছো এও জানো না তুমি মা হতে যাচ্ছ।
কি মা হবে?
খুশির খবর তা আপনার জন্য না, ওই ফকিরের মাইয়ার জন্য।
হ্যাঁ, কেন?
ডুবে গেছি বেগম সাহেবা, পোলা মাইয়া একটা কিছু হয়ে গেলে মাইয়া তো পাকা পাকি ভাবে থেকে যাইব, আপনার ওই বউরে আর তাড়াইতে পারবেন না।
হ্যাঁ,
গিয়াসুদ্দিন আরদ্দার এখনো মাইয়া দিতে রাজি, 5 লাখ নগদ দিয়ে।
সত্যি?
যদি হোসেন আলীর মাইয়ারে খেতায় দিতে পারেন।
আপনি তাহলে কি করতে বলেন?
ডুবে গেছে। আমি কি কমু?
বাচ্চাটাকে নষ্ট করানোর ব্যবস্থা করেন।
নষ্ট করব কিভাবে?
ডুবে গেছে। কইতে আমি ওষুধ এনে দিতে পারি, খাওয়ানোর দায়িত্ব আপনার। রসগোল্লার মধ্যে ভরে দেব।
রসগোল্লা?
আসি।
জি।
মিষ্টি, বড় বড় রসগোল্লা তুমি না খেলে আমার নাতি নাতনির স্বাস্থ্য ভালো হবে কি করে? হ্যাঁ, তুমি বসো, আমি তোমার জন্য নিয়ে আসছি, কেমন? হ্যাঁ। মা গো, ও মা, ও মা, আমি মরে গেলাম রে। কি হলো? এটা তো ওষুধ, তুই কেন খেয়েছিস? তুই কেন খেয়েছিস রে?
ওষুধ না মা, ওষুধ না মা, ওষুধ না, আমি রসগোল্লা খেয়েছি, রসগোল্লা
আমার কি সর্বনাশ হয়ে গেল রে আল্লাহ,
রসগোল্লার মধ্যে বিষ, আমি মরে যাচ্ছি মা।
ফকিরের মেয়ের জন্য এনেছিলাম, বাচ্চা নষ্ট করার জন্য, এটা তুই কেন খেয়েছিস? তুই কি করলি মা, তুই কি করলি? হায় রে, আরে আল্লাহ রে।
আজ থেকে তুমি তাই খাবে যা আমি তোমাকে হাতে করে দেব।
কিন্তু কতদিন?
অন্তত আমাদের সন্তান জন্ম নেওয়া পর্যন্ত।
ওই দেখো বাচ্চাটা কেমন সুন্দর আ করে কাঁদাচ্ছে। ইস রে, ও ভাইজান কি খুশি খুশি না? হ্যাঁ আগে ভাবি কেমন আছেন? ওই দেখো আর কোনো তামসা দেখো হু করে। আর দেখ বছর না ঘুরতেই আসাদ ভাইয়ের কোলে বাচ্চা আইয়া পড়ছে। হায় রে আমার কপাল, 5 বছর ধরে ঘর জামাই হইয়া রইছি, এখন পর্যন্ত কিছুই হইল না। চল এই বাড়িতে আর না।
কই যাইবা?
জাহান্নামে, জাহান্নামে আবার দিকে কই যাইবা? চল আয় ওঠ। আরে না নাকি ওঠ, আরে একটা ভেঙে বাবু খাইয়া খাইয়া কেমন কোন লইছে আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর মায়ের বাড়ি থাকার মেয়াদ শেষ, অহন আমার বাড়ি নিয়ে যাবো।
আমার এখানে নিয়ে আয় না কেন? না, আমি যাব না।
যাবি, যাওনের পথে তোর আমি পাগলা বাবার মাজারে ঘুরে নিয়ে যাবো, যাতে বছর না ঘুরতেই তোর কোলে ওর গোটা বাচ্চা কান্দা ওঠে। ও আ ও আ, ওই যাস কই? আরে ও বুতুরি যাস কই? ও মা ঘুরে কত শক্তি রে বাবা রে।
ও আসাদ ভাই, খাও খাও খাও, ওই রিক্সা খা, খবর আছে।
এই থামো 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 থামো, কি ব্যাপার? আর রাখ তোর খবর, মামলা আমরা জিতে গেছি, মহাজন জোয়ান আলী হেরে গেছে। হ্যাঁ
আরে এই খবর আগে পাইছি।
হ্যাঁ, আগেই খবর পেয়েছিস?
হ, মহাজন সাহেব তোমার আগে ফিরে আইছে, আর তোমার শ্বশুরে লইয়া ওই পোড়া বাড়ির দিকে গেছে।
পোড়া বাড়ি কেন?
এইটা তো কইতে পারুম না, তাই একটা গড়বড় বলে মনে হইতাছে।
থামো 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 থামো। আরে আরে, মরে চাচা, মরে চাচা, তোমার এই অবস্থা কে করলো?
মহাজন।
মহাজন? তুমি তো মহাজনের লোক, আজর তুমি মহাজনের পক্ষে সাক্ষী দিয়ে এলে। মরে চাচা? হ্যাঁ, মহাজন।
আসেন আসেন আসেন, তা জলদি আসেন, ওই দেখেন। আসেন।
হ্যাঁ।